নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজ আমি সকাল সকাল আমার ভ্লগ শুরু করছি। আজ আমি এই বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে, আজকে ভাদ্র মাসের এক তারিখ, তো আজকে থেকে আমার ভাদ্রপালা শুরু হলো। তো আমি আমার ভ্লগটা আজ এখন থেকেই শুরু করছি। তো সকাল সকাল আমি আজ ভ্লগ শুরু করে দিয়েছি। সারাদিন আমি কী কী করব আর যা যা হবে সব আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা আমার সঙ্গে থেকো। আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। এরপর চলো দেখি আমার মিমি সোনা ঘুম থেকে উঠেছে কি না। আমি বাড়িতে এলে প্রথমে আমার ঘুম থেকে উঠে এটাই কাজ, মিমির ঘরে আসা। তো এখনও ও ঘুমোচ্ছে, তুমি দেখো ও এখনও ঘুমিয়েই আছে। মামাম, মামাম ওঠো ওঠো, ঘুম হয়নি তোমার? তোমার ঘুম হয়নি? শোনু, ও শোনু, তোমার ঘুম হয়নি? আচ্ছা ঘুমাও ঘুমাও।
তারপর সোজা চলে গিয়েছিলাম ঠাকুর ঘরে। তো গিয়ে দেখি বাবার পুজো হয়ে গেছে। বাবা অনেক সকালেই ঘুম থেকে উঠে স্নান করে পুজো করে নিয়েছে। তো বাবার পুজোও হয়ে গেছে, এখানে আমাদের রাধা গোবিন্দ গোপালের পুজো হয়ে গেছে।
আজ ছিল বৌদির মর্নিং ডিউটি। তো বৌদি অনেক সকালে ঘুম থেকে উঠেছে, প্রায় সাড়ে পাঁচটার দিকে উঠে রান্না বান্না করে চলে গেছে ডিউটি। ভাত করেছে, ডিমের ঝোল করেছে,
আর দাদা এখানে লিকার চা করে রেখেছে। তো এখন আমি চা মুড়ি খাবো, খেয়ে তারপর কিছু কাজ আছে সেগুলো করব। তো এখানে আমি চা নিয়ে নিলাম, চা মুড়ি খাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখি মিমিও ঘুম থেকে উঠে গেছে। আর এই যে বড় বড় জুতো পরে হাঁটছে। সকালে ঘুম থেকে উঠেই ওর দুষ্টুমি শুরু হয়ে গেছে। আর এখানে লাইট জ্বালিয়ে ও রোদের মধ্যে হাঁটছে। আর এখানে হচ্ছে এই যে আমার ভাই, যে আমাকে হ্যালো গাইস হ্যালো গাইস বলে খেপাচ্ছিলো, তাই বলছিলাম আজকে আমার ভিডিওতে আমি তোকেও নেবো, তাই ওকেও নিয়ে নিয়েছি। আর এখানে এরপর আমি মিমিকে ব্রাশ করিয়ে দিলাম। তারপর দাদা মাংস এনেছিল, চিকেন, সেগুলোকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম। এরপর দুপুরবেলা ওকে ঘুম পাড়িয়ে সারাদিন এত দুষ্টুমি করেছে, তারপরে আমি রান্নাঘরে চলে এসেছি।
রান্নার সমস্ত কিছু রেডি করেই রেখেছি। এই যে আমি বানাবো চিকেন ভর্তা, তো তার জন্য সব রেডি করে রেখেছি, এখন শুধু রান্না করলেই হয়ে যাবে।
গ্রেভির জন্য আমার স্মুথ পেস্ট একদম রেডি। এখন আমি বাকি কম্বাইনটা করে দেব, ব্যাস তাহলেই আমার রান্না হয়ে যাবে।
ভর্তার টেস্টটাকে আরও বাড়ানোর জন্য দিয়ে দিলাম সামান্য কসুরি মেথি, দিয়ে দিচ্ছি পাতলা করে স্লাইস করে রাখা ডিম সেদ্ধ, দিয়ে দেবো সামান্য দুধ। যেহেতু আমার কাছে ক্রিম ছিল না তাই আমি দুধ ইউজ করলাম।
আমি ডেইলি ভ্লগ বানাতে বানাতে যেহেতু নতুন একটি রেসিপি ট্রাই করছি, তাই আমি একটি রান্নার রেসিপিও ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেটাও আমি বানাচ্ছি সঙ্গে। তো তোমরা ভিডিওটি যদি দেখতে চাও তাহলে অবশ্যই আমার যে রান্নার ভিডিওগুলো সেগুলো অবশ্যই চেক করো।
সারাদিন টুকটাক কাজ করার পর বিকেলবেলা একটু রেস্ট করে ঘুমিয়ে নিয়ে সন্ধেবেলা আবার বসে পড়েছিলাম একটু গানের রেওয়াজ করতে। তো প্রতিদিন আমি ওই বাড়িতে বিকেলবেলা করি গান, তো আজকে বিকেলে তো এখানে করতে পারিনি, তাই সন্ধেবেলা একটু গানের রেওয়াজ করতে বসেছি।
ডাকে আয় ফুল ফাগুনে খেলায়, মধুমালতী ডাকে আয় ফুল ফাগুনে খেলায়, যুথি কামিনী কত গাথা, যুথি কামিনী কত গাথা, গোপনে বলে মলয়ায়।
এই গানটা আমার তোলা হয়নি, তাই এটা তোলার জন্য চেষ্টা করছিলাম। তো সন্ধেবেলা আমি একটু গান করে তারপর একটু রেওয়াজ করে আমার ভ্লগটা শেষ করব। তাই সন্ধেবেলা একটু গান করতে বসেছিলাম।
দারে যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে। সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এই আমারে। বুকের বুকের ভেতর নোনা ব্যথা, চোখে আমার ঝরে কথা, এপার ওপার তোলপাড় একা। সোনার পালঙ্কের ঘরে রেখে রেখে ছিলে মেদারে, সোনার পালঙ্কের ঘরে রেখে রেখে ছিলে মেদারে, যাও পাখি বলো তারে, সে যেন ভোলে, সে যেন ভোলে না মোরে। সুখে সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এই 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 আমারে।
আজকের মতো আমার ডেলি ভ্লগ আমি এখানেই শেষ করছি। দেখা হবে কাল আবার নতুন একটি ভ্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখতে থাকো আমার ভিডিও। টাটা।